পেছনের সিটে রয়েছে আর্মরেস্ট, আর সামনে ড্যাশবোর্ডে পাচ্ছেন সফট টাচ এসি প্যানেল। দেখাচ্ছিলাম Toyota G Fielder, silver colour, black interior, বর্তমানে শুধুমাত্র তেলে ব্যবহার করা এবং যে গাড়িটিতে এখন পর্যন্ত সব কিছুই আপনি স্টকটাই পাচ্ছেন এবং বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহার করা। ফিল্ডার দেখছিলাম, জি ফিল্ডার 2004-এর একটা মডেল, যার রেজিস্ট্রেশনটি ছিল 2010 সালে। এই মডেলের গাড়িগুলোর পেছনের গ্লাসগুলো কিন্তু টিন্টেড আসে, দেখে মনে হতে পারে পেপার, আসলে কিন্তু পেপার না, আসলে কিন্তু ব্ল্যাক গ্লাসের উপরে আসে। কথা বলার মানেটা হচ্ছে গ্লাসগুলো গাড়ির সাথে স্টকটে এখনও আছে। MotorCar কিন্তু কোনো গাড়িতে গ্লাস চেঞ্জ কখনোই অ্যালাউটা করতে পারে না, তাই আপনারা যত গাড়ির বিজ্ঞাপনগুলো দেখেন প্রত্যেকটা গাড়ির গ্লাস কিন্তু গাড়ির সাথে সবসময় স্টকটাই আমাদের কালেকশনে থাকে। একইভাবে সামনের গ্লাসটি খেয়াল করে দেখুন, এটাও কিন্তু গাড়ির সাথের অরিজিনাল গ্লাসটা আছে। বোঝার একটা সহজ উপায় দেখিয়ে দিচ্ছি, দেখুন তো দুই দুইটা রেডিও লিঙ্ক আছে সামনে, খেয়াল করেছেন? এই লিঙ্কগুলো কিন্তু আফটার মার্কেট অর্থাৎ চাইনিজ গ্লাসে কিন্তু পুনরায় আপনি আর খুঁজে পাবেন না। জি ফিল্ডার দেখছিলেন, 2004-এর একটা মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, বর্তমানে শুধুমাত্র তেলে ব্যবহার করা। শুরুতে বলেছি যার প্রত্যেকটা জিনিস এখনও গাড়ির সাথে স্টকটাই কিন্তু পাচ্ছেন। লাইটগুলো খেয়াল করে দেখুন তো, গাড়ির সাথে স্টক লাইটের উপরে এখনও আছে, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো ক্র্যাক, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না। একইভাবে আমরা যদি ব্যাকলাইটগুলো খেয়াল করে দেখি, দেখুন তো ব্যাকলাইটগুলো, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানেও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো ক্র্যাক, কোনো কিছু একদমই নেই। এখন পর্যন্ত গাড়ির সাথের স্টক ইঞ্জিন স্টক গিয়ার বক্সের উপরে আছে। বর্তমানে শুধুমাত্র তেলে ব্যবহার হওয়ার কারণে এর পারফরমেন্সও মাশাআল্লাহ অনেক ভালো আছে। সিএনজি বা এলপিজি কোনো কিছুতেই যেহেতু এখন কনভার্ট করা নেই, সো ব্যাগডালা কিন্তু বেশ বড় একটা ব্ল্যাঙ্ক স্পেস পাচ্ছেন আপনি। এখন আপনি চাইলে আপনার মন মতো আপনি সিএনজি কনভার্ট করতে পারেন, আপনি চাইলে এলপিজিতেও কনভার্ট করতে পারেন। যেহেতু জি ফিল্ডার দেখাচ্ছিলাম 2004-এর মডেল অর্থাৎ নিউ শেপের গাড়ি, উপরের পার্টটা সিলভার কালার হলেও ভেতরটা কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস স্ট্রাইপ ব্ল্যাকের উপরে ডিজাইন করা। খেয়াল করেছেন সিটগুলো একটা স্ট্রাইপ চোখে পড়ছে ব্ল্যাকের উপরে। জি ফিল্ডার হওয়ার কারণে কিন্তু ফেব্রিকের ডিজাইনটা কিন্তু এমনটা হয়ে গেছে। এছাড়াও ইন্টেরিয়রটা খেয়াল করে দেখেছেন কতটা সুন্দর আর ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। কোথাও কোনো জায়গায় ছেঁড়া ফাটা ভাঙা কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়বে না।
সামনের ড্যাশবোর্ডের ড্রয়ারগুলো খেয়াল করে দেখুন, বেশিরভাগ সময় এর লকগুলো ভাঙা থাকে, কোথাও কোনো লক ভাঙা পাচ্ছেন না। মাঝখানে যে কনসোল বক্সটি আছে এটাও খুব সুন্দর ফ্রেশ, এখানেও কোনো লক ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। এছাড়াও যদি আমরা আর্মরেস্টটা খেয়াল করে দেখি, আর্মরেস্টটা খুব সুন্দর ফ্রেশ, এখানেও কোনো লক ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই চোখে পড়ছে না। ড্যাশবোর্ডে মাইলেজটি রয়েছে 91,735 কিলোমিটার মাত্র। আজকের এই প্রেজেন্টেশনটি ছিল আপনাদেরই জন্য, যারা নিউ শেপের একটি জি ফিল্ডার খুঁজছিলেন, যেটা বর্তমানে শুধুমাত্র তেলে ব্যবহার করা এবং বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহার করা। সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল, কারণ আমরা একটা গাড়িতে যত ফ্রেশনেস নিয়ে কথা বলি, সব কিছু অরিজিন নিয়ে কথা বলি, সরাসরি এসে না দেখলে না চালালে এই ফিলটা আসলে কখনোই বুঝতে পারবেন না। এবার আসুন গাড়ির কাগজের মেয়াদগুলো একটু কাছ থেকে দেখে নেই। ট্যাক্স টোকেনের মেয়াদটি পাচ্ছি ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত, আর ফিটনেসের মেয়াদটি পাচ্ছি জুন 2026 সাল পর্যন্ত। দেখছিলেন 2004-এর নিউ শেপের জি ফিল্ডার, যেটা বর্তমানে শুধুমাত্র তেলে ব্যবহার করা, যে গাড়িটিতে এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে এখনও স্টকটি আছে এবং বরাবরের মতোই প্রথম মালিকের ব্যবহার করা। গাড়ির প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই ফোন করে ফেলবেন এখনই। হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যদি রিপ্লাই দিতে একটু দেরি হচ্ছে, সরাসরি ফোন করলে প্রাইসটা আপনি এখনই জানতে পারছেন। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।